আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে টিএসএম বা এরিয়া ম্যানেজার হিসেবে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি আপনাদের, এমনকি কেউ আছেন আপনার কমিশন ভিত্তিক কাজ করেন, তো যারা আসলে ওইভাবে কাজ করেন, এই আমরা আপনার ওই কাজের পাশাপাশি যদি আমার মিনি সাবানটা নিয়ে কাজ করতে পারেন, আমার মিনি সাবানটা নিয়ে কাজ করতে পারেন, তাহলে সম্পূর্ণ কমিশন ভিত্তিক। কারণ সাবান এমন একটা জিনিস, এটা বাজারের চাহিদাপূর্ণ প্রোডাক্ট। আপনি প্রতি মাসে যে যে আকারে সেলস করবেন সেই আকারে সেই কমিশনটা আমরা আপনার নগদ নাম্বারে পাঠিয়ে দেব। সেলস হওয়ার সাথে সাথেই ডিলার যখন মালটা রিসিভ করবে, রিসিভের সাথে সাথে আপনার কমিশন আপনার কাছে চলে যাবে। যদি এই ধরনের কোনো ভাই বন্ধু যদি অন্যান্য কাজের ফাঁকে সাথে আমাদের এই ডিলার সাবানটা নিয়ে কাজ করতে পারেন, আমরা আপনাদেরকে কমিশন ভিত্তিক দেব। তো সেই সুবাদে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।